সাধারণ অক্সাইড, পার অক্সাইড এবং সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ মান কত এবং আমরা কিভাবে বুঝব কোনটি সাধারণ অক্সাইড, কোনটি পার অক্সাইড এবং কোনটি সুপার অক্সাইড, এটা নিয়েই আজকের ভিডিও। আমরা সহজেই জেনে নিই সাধারণ অক্সাইড কি কি, একটু বুঝে নিই। সাধারণ অক্সাইড এটা হবে যেমন sodium N A two O H two O, যেখানে অক্সিজেনের যোজনী দুই বা জারণ মান হচ্ছে দুই, N A two O H two O K two O, ঠিক আছে, এগুলো হচ্ছে কি সাধারণ অক্সাইড। আচ্ছা, পার অক্সাইড হচ্ছে N A two O two H two O two K two O two, অর্থাৎ সাধারণ অক্সাইডে অক্সিজেনের সংখ্যা হবে একটি যদি তার সাথে কি গ্রুপ ওয়ানের মৌলগুলো থাকে, অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, হাইড্রোজেন গ্রুপ ওয়ানের মৌলগুলো থাকলে অক্সিজেন একটা হবে আর ওগুলো হবে দুইটা। আবার পার অক্সাইডে অক্সিজেনের পরিমাণ একটা বেশি হয়, অর্থাৎ নর্মালি একটা ছিল অক্সিজেন, এখন হচ্ছে করে দুইটা করে। সোডিয়াম, হাইড্রোজেন এবং পটাশিয়াম এরা কিন্তু দুইটা করে আছে, কিন্তু অক্সিজেন খুব বাড়ছে একটা। আরও যদি অক্সিজেন বাড়ে সেটা হবে সুপার অক্সাইড। সুপার অক্সাইড এটা হচ্ছে যেমন এন এ ও টু, অর্থাৎ আগে দুইটি সোডিয়াম ছিল একটা অক্সিজেন, দুইটি সোডিয়াম দুইটি অক্সিজেন, এখন একটি সোডিয়াম দুইটি অক্সিজেন, তেমনি কে ও টু এটা কি হবে সুপার অক্সাইড। তুলনামূলক কি হবে অক্সিজেন পরিমাণ আরও বেশি, সেটা হচ্ছে সুপার অক্সাইড। মনে রাখার পদ্ধতি হচ্ছে গ্রুপ ওয়ানের সাথে অক্সিজেন এখানে টু is to one, অর্থাৎ গ্রুপ ওয়ানের মৌল থাকবে দুইটা, অক্সিজেন থাকবে একটা, সেটা সাধারণ oxide. Two is to two অর্থাৎ দুইটা দুইটা সমান সমান, সেটা হচ্ছে পার অক্সাইড। আর এটা হচ্ছে ওয়ান is to two, সেটা হচ্ছে সুপার অক্সাইড। এখন আমরা জেনে নিব যে অক্সিজেন জারণ মান কত। সাধারণ অক্সাইডে অক্সিজেন জারণ মান কত। সোডিয়াম দুইটা আছে, সোডিয়ামের জারণ মান কিন্তু আমরা জানি প্লাস ওয়ান, দুইটা সোডিয়াম প্লাস অক্সিজেনের জারণ মান আমরা বের করতে যে চাই এক্স ধরে নিলাম, তাহলে কত হচ্ছে দুই একে দুই যোগ X equal zero, X equal কত মাইনাস টু। সাধারণ অক্সাইড অক্সিজেন জারণ মান মাইনাস টু। আচ্ছা, পার অক্সাইড যদি এটা আমি বের করতে চাই অক্সিজেন জারণ মান, সোডিয়ামের plus one all time, so plus one দুইটা সোডিয়াম দুই দিয়ে যোগ অক্সিজেন ধরে নিই এখানে দুইটা অক্সিজেন আছে, ওই পাশে জিরো হবে, দুই একে দুই যোগ দুই এক্স ইকুয়াল জিরো বা two X equal minus two, অতএব কত হলো এক্স ইকুয়াল মাইনাস ওয়ান, অর্থাৎ পার অক্সাইড অক্সিজেন জারণ মান মাইনাস ওয়ান। এখন সুপার অক্সাইডে আমরা অক্সিজেন জারণ মান বের করি। সোডিয়াম তো অল টাইম প্লাস ওয়ান, একটা সোডিয়াম আছে এখানে, আর অক্সিজেন এক্স ধরে নিলাম দুইটা অক্সিজেন ইকুয়াল জিরো, তাহলে কত হচ্ছে one plus two x equal zero বা two x equal minus one, অতএব এক্স ইকুয়াল মাইনাস হাফ। এই হলো জারণ মান। তাহলে এই প্রশ্নগুলো যা আছে, সুপার অক্সাইডে অক্সিজেনের জারণ মান কত, সুপার অক্সাইড অক্সিজেন জারণ মান কত পেলাম আমরা মাইনাস হাফ, অর্থাৎ এটা গ হবে। পার অক্সাইডে অক্সিজেনের জারণ মান কত, পার অক্সাইড অক্সিজেন জারণ মান হচ্ছে মাইনাস ওয়ান। নিচের কোনটি সুপার অক্সাইড, এখানে আমরা দেখব K two O, K O two, K two O two, K O, অর্থাৎ পটাশিয়াম একটা অক্সিজেন দুইটা, ওয়ান is to two, এটা হচ্ছে সুপার অক্সাইড। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে।